আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে বানিয়েছি নিমকি, আর এটি হচ্ছে আমার আম্মা বানাতো বাসায়, দেখতাম খুব মজা করে বানিয়ে রাখতো কৌটোতে ভরে। তখন আমরা যখন মন চাইতো খেয়ে নিতাম। আর এটি দেখো, এটা হাত দিয়ে চাপ দিলে কিন্তু একেবারে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। এটা খেতে খুবই মজা, খুবই মজার। আর এটা প্রায় এক দেড় মাস ঘরে রেখে কিন্তু খাওয়া যাবে, কোনো সমস্যা নেই। আর এটা বানাতেও কিন্তু খুব সহজ। এখানে আমি নিয়ে নিব চার কাপ ময়দা। এখানে আটাও ব্যবহার করা যায়, তবে ময়দাটা দিলেই সবচেয়ে ভালো হয়, মচমচে হয়। এখন দিয়ে দিব কালো জিরা। এটা কিন্তু কালো জিরাটা কিন্তু ভাজা না, এভাবে কাঁচা কালো জিরাটা আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিব আন্দাজ মতো লবণ, যে যেরকম পছন্দ করে। আর দিয়ে দিব হ্যাঁ শুকনো হ্যাঁ মরিচের গুঁড়ো মরিচটা এক চামচ। এটা ঝাল যার যেরকম পছন্দ ওইভাবে দিতে হবে। আর দিয়ে দিব তিন টেবিল চামচ তেল, রান্নার রেগুলার তেলটাই দিয়ে দিব। তবে এখানে ঝালটা আপনারা বাদ দিতে পারেন যারা ঝাল পছন্দ না করে। হ্যাঁ মিষ্টি চিনি দিয়েও কিন্তু এটা বানানো যায়, তবে আমার কাছে ঝালটা ভালো লাগে, এই জন্য আমি ঝাল দিয়ে নিলাম। আমার যারা বিস্কিট পছন্দ করে না বা ডায়াবেটিসের রোগী যারা, তাদের জন্য কিন্তু এই এটা কিন্তু খুবই ভালো। এখন একটু তেল দিয়ে তারপরে আধা ঘন্টা পর্যন্ত ঢেকে রেখে দিব, তাহলে ময়দাটা খুব সফট হবে, বানাতেও ভালো এবং মচমচেও হবে। ফিরে আসলাম আধা ঘন্টা পরে। এখন এটাকে আমি ছোট ছোট করে লিচি কেটে নেব, যে রুটি বানাই তার চেয়ে একটু বড় করে নেব, তারপরে রুটি বানিয়ে নেব। তবে এটা বড় করেও বানানো যাবে, সমস্যা নেই, যে যেরকম করে বানায়। এইভাবে করে লিচি কেটে তারপরে সবগুলি কিন্তু আর এটা ঢেকে রাখতে হবে না। এখন একটু রুটি বানিয়ে নেব আমি একটা একটা করে। আর রুটিটা কিন্তু যার যার পছন্দ হবে, আমি আগেই বলেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দাও, শেয়ার করো। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করোনি এখনও সাবস্ক্রাইব করে ফেলো। পাশে থাকা বেল আইকনে ক্লিক করো, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড দেব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যাবে তোমাদের কাছে। চাইলে তোমরা দেখে নিতে পারো। রুটিটা দেখো এরকম হবে, একেবারে পাতলাও না একেবারে মোটাও না। এইভাবে করে আমি রুটি বানিয়ে তারপরে একটি কাটার দিয়ে কেটে নেব। আমি একটু কোনাকুনি করে কেটে নিলাম। আর এটাও কিন্তু আরেকটু বড় করেও কাটা যাবে। আমার আম্মা এইভাবে করে বানিয়ে রাখতো। হ্যাঁ, মেহমান আসলে দেওয়া যায়, আবার নিজেরা দেখা গেছে অনেকে বিস্কিট খেতে পছন্দ করে না, তাদের জন্য কিন্তু এটা ভালো। এখন আমি এটা তেলটা একটু গরম করেই কিন্তু এটা দিয়ে দিব। এটা কিন্তু বেশি হাই হিটে ভাজা যাবে না, এটা লো হিটে ভাজতে হবে। এখন একটু নাড়াচাড়া, এটা কিন্তু রেখে দেওয়া যাবে না, কেননা রুটিটা কিন্তু পাতলা, এজন্য এটা নাড়াচাড়া করতেই থাকবো আমি, উল্টে পাল্টে খালি ভাজতে থাকবো। যখন এটা গোল্ডেন কালার হয়ে আসবে তখন এটা নামিয়ে নেব। এই যে দেখুন, এইভাবে করে আমি ভেজে নেব। তাহলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।